আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়লাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতেই তো পারতেছেন কি কাজ করতেছি, মানে আজকে ধান সিদ্ধ করতেছি, অনেক কাজ। আমার কিছু কিছু ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলতেছি, যারা বলেন যে আমি কোনো কাজ করি না, আমার কোনো কাজ নেই, এই তো আজকে তাদের জন্য আমার এই ভিডিওটা। এই দেখুন, সকাল সকাল কাজে লেগে পড়েছি। অনেকেই বলে যে বিদেশির বউদের কোনো কাজ নেই, তাদের খাওয়া আর ঘুম ছাড়া কোনো কাজ নেই, কিন্তু আমরা কিন্তু সবই পারি, ঠিক আছে? এই যে এইদিকে যেরকম সংসার গোছাতে পারি, আবার ছেলে মেয়ে হাজব্যান্ডকেও সামলাতে পারি, তাদেরকেও সময় দিতে পারি ইনশাল্লাহ। কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আমরা সংসারটা যেরকম গুছিয়ে রাখি, সেই রকম আবার নিজেরও কিছু শখ আহ্লাদ পূরণ করি। আর কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করি, এইটাই মনে করেন কাজও ঠিক রাখি, নিজের ভিডিওটাও বানাতে চেষ্টা করি, আর এদিকে ছেলে মেয়েও সামলাই। আর প্রচুর রৌদ্র উঠেছে, রৌদ্রের দিকে আমি তাকাতে পারছি না, তাই রৌদ্রে মাথাটা ঘুরে ফেলেছি। আর এই যে ধান, এক ধান নাড়া দিয়ে আসছি, আবার আরেকটা ধান বসিয়ে দিয়েছি, এটাও হয়ে গেছে, আবার নামিয়ে ফেলেছি। কি করব, কাজ তো করতে হবে, ঠিক না? বউ বাড়ির বউ বলে কথা, কাজের কোনো শেষ নাই বউদের। বাড়ির বউরা যত কাজ করে তারপরও শাশুড়িরা বলে তাদের কোনো কাজ নেই, বউরা বলে কোনো কাজ করে না, কিন্তু এটা শাশুড়িরা, কিছু কিছু শাশুড়িরা বলে, কিন্তু এটা বুঝতে হবে শাশুড়িদের, ওনারাও এক বউ ছিলেন, তাই বুঝতে হবে ওনাদেরও যেরকম সময় লেগেছে একটা সংসারকে গুছিয়ে নিতে, 30-35 বছর চলে গেছে, ঠিক আমাদেরকেও কিছুটা সময় দিতে হবে।
সাদিয়া বুড়ি, খিদা লাগছে বেশি? অনেক খিদা না? সকালবেলা তো আমার সাদিয়া বুড়ির আজকে খাওয়াইতেই পারি নাই না বুড়ি?
হ্যাঁ।
আজকে মামুনি ধান সিদ্ধ করায়, মানে আমি কাজে অনেক ব্যস্ত। কি দিয়া খাইবা?
ধান কেডা সিদ্ধ করে দিছে?
আমি সিদ্ধ করছি। কি দিয়া খাইতেছ?
দুধ দিয়া।
আইসা তো স্কুল ড্রেসটাও খুলো নাই, এতই ক্ষুধা লাগছে?
হ্যাঁ।
ইস, আমার মামুনিটা আজকে অনেক ক্ষুধা লাগছে। সে সকালবেলা একটা রুটি খেয়ে গেছে, আর কিছুই খায় নাই, টিফিনও নিতে পারে নাই। আজকে কাজের ঝামেলায় আর আমার মামুনিটার কেয়ারটাই আমি করতে পারলাম না। তুমি খাও মামুনি, হ্যাঁ? আচ্ছা, খাওয়া দাওয়া করে তারপরে তুমি ড্রেসটা খুলো।
আচ্ছা।
এদিকে সাদিয়া মনিকে খাবার খাইয়ে আবার চলে আসলাম ধানের দিকে। আর আম পাড়তে শুরু করলাম। অনেক রৌদ্র উঠেছে, তাই বলতেছি বান্ধবীকে যে বান্ধবী তাড়াতাড়ি তুমি একটু ভর্তা বানাও, আমের ভর্তা খেলে মনে হয় ভালো লাগবে। প্রচণ্ড রোদ উঠেছে, ধানের পাশে যেতেই পারতেছি না। আর এদিকে আম পাড়া হয়ে গেছে, বলতেছি তাড়াতাড়ি ভর্তা বানাও, খেতে হবে। এদিকে আমার বান্ধবী ভর্তা বানিয়ে ফেলেছে, বলতেছে তুমি কোথায়, তাড়াতাড়ি খাও না কেন? আমিও বলতেছি বান্ধবী তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে এই গরমে হেল্প করার জন্য, আমার কাজের ফাঁকে তুমি তো আমাকে খাবারের খেয়ালটা করার জন্য। আমার বান্ধবীকে অনেক অনেক ধন্যবাদ। এই গরমে সে বুঝতে পারছে যে আমার কি খেলে ভালো লাগবে। আবার কাজে লেগে পড়লাম। আর প্রচণ্ড রোদ, রোদ্রের ভিতরে তাকানো যাচ্ছে না, ধানও গরম, মাথাও গরম, পুরোই আমি পাগল। আর এইদিকে সাদা মানুষ হয়ে যাচ্ছি কালো, কি আর করার। আর আমার ননদরা বলতেছে আজকে তো বিদেশির বউ, সে কালো হয়ে যাবে, তার যে কি কষ্ট তার বলার বাহিরে। ননদরা অনেক দুষ্টুমি করতেছে, আমিও বলতেছি হ্যাঁ অবশ্যই। আর এইদিকে আমার খালা শাশুড়ি দেখতেছে আমি গরমে পুরোই খারাপ লাগতেছে, মানে টাইট হয়ে যাচ্ছি, তাই আমার ধানের কাজে উনি অনেক হেল্প করতেছে যে বৌমার অনেক কষ্ট হইতেছে, তোমার এটা করতে হবে না, আমি করে দিচ্ছি। ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমার দুঃখটা বোঝার জন্য। আর এদিকে ধান শেষে আবার চলে আসছি আরেকটা ধান খেতে। আর এদিকে দেখছি কি সুন্দর মরিচ ক্ষেত, মরিচগুলো পেকে আছে কিন্তু কেউ উঠাচ্ছে না। আমার মন চাইতেছে আমি উঠাই। এই যে দেখুন মানুষ শুধু ধান খেত আর ধান খেত, ধান খেতে কাজ করতেছে, সবাই কাজে ব্যস্ত। আর আমাদেরও ধানের কাজে আমরাও ব্যস্ত। আর এদিকে এই যে সাদিয়া মণি, সেও দুষ্টুমি করতেছে, এদিকে ঘোরাফেরা করতেছে। আর এই যে সূর্যটাও খুব ভালো লাগতেছে, বিকালের সূর্যটা অনেক সুন্দর একটা ওয়েদার, ভালো লাগতেছে না আপনারা বলুন কেমন লাগতেছে? আর এদিকে আমাদের ধান খেতে চলে আসছি, বসে আছি, উনি ধান বাড়ি দিতেছে, তারপর আমরা ধান নিয়ে যাব বাড়িতে। আর এই যে আমার সাদিয়া তামিম, তারা দুষ্টুমি করতেছে, খড়কুটা নিয়ে খেলা করতেছে। আর ভাই বোন অনেক অনেক দুষ্টুমি করতেছে। আর এই দেখুন আমাদের কি ধান লাগিয়েছে জানুন, বঙ্গবন্ধু ধান। এটা আবার কেমন ধান, তাই না? আর এই যে আমার তামিম বাবা কি যে করতেছে, একজন আসছিল তার গরুর জন্য কিছু খের নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার ছেলে দিচ্ছে না, বলতেছে এগুলা আমাদের ক্ষেতের খের কোটা, আমি এগুলা দেব না, এগুলা আমরা বাড়িতে নিয়ে যাব, আমাদের গরু আছে, আমাদের গরুদেরকে দেব, কিন্তু তোমাদেরকে দেব না।
অনেকেই করতেছে, তারপরও দিল না। আমিও বলতেছি আচ্ছা নিয়ে যান কয়টা, কিন্তু আমার ছেলেটা তো অনেক দুষ্টুমি করতেছে, দুষ্টু ছেলে একটা। আর এই যে অবশেষে আমাদের ধানের কাজ শেষ, উনি এখন ভরে দিতেছে, আমরা নিয়ে যাব বাড়িতে। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। আল্লাহ হাফেজ।